দাঁড়া মাকে বলে দিব দেখ, তুই দাঁড়া মাকে বলে দিব দেখ।
আরে আমার ব্যবসায় আঘাত দিছে রে, বলে কিনা তিরিশ হাজার টাকা পুজো দে।
আরে আক্তারুল ভাই, ওটি ইয়ামিন পাগলা না? আরে এই পাগলা এদিকে আয়।
আসছি বড় ভাই, বলেন।
আরে শালার পাগলা, ওর থেকে আমরা বারো বছরের ছোট, তাও আমাদেরকে বড় ভাই বলছি।
আরে তুই জানিস না, পাগল বলি তোর এখনো বিয়ে হয়নি, চল্লিশ বছর বয়স হয়ে গেল। পাগল যদি না হতো তাহলে কি ওর বিয়ে পড়ে থাকতো?
বড় ভাই আমি পাগল না, আমি কিন্তু ভালো মানুষ, আমি ইচ্ছে করেই বিয়ে করিনি।
সব পাগলেরা এই কথা বলে। চল পড় এখান থেকে, শালার পাগলা।
আমি কিন্তু পাগল না, সবাই আমাকে পাগল বলে। দাঁড়া মাকে বলে দিব দেখ, তুই দাঁড়া মাকে বলে দিব দেখ।
বাপ ইয়ামিন, তুই এসেছিস বাপ? কি হলো বাপ, তুই ওই রকম করছিস কেনে?
মা তুমি সত্যি করে বলো তো আমি কি পাগল? লোকে আমাকে পাগল বলে ডাকে, আমাকে একটু ভালো লাগে না।
বাপ, তোকে কে কি বলেছে?
জানো মা, ওই পাড়ার জেলে বেলে পেছন থেকে গুঁতা দেয়, আবার বলে নাকি তোর বিয়ে হবে না, পাগলা। আচ্ছা মা তুমি সত্যি করে বলো না, আমার কি বিয়ে হবে না?
বাপ, তোকে কে বলে পাগল? তোর মতন ছেলেই হয় না, তুই আমার সোনা ছেলে।
আচ্ছা মা, এবার তুমি বলো তো তোমার শরীরটা কেমন আছে?
বাপ, বাতের ব্যথাটা একটু বেড়েছে, চলাফেরা করতে অসুবিধা হচ্ছে।
মা তুমি কোনো চিন্তা করো না, আমাদের যে kurbani ছাগলটা আছে ওটা বিক্রি করে দিয়ে তোমাকে ভালো ডাক্তার দেখাবো মা, ঠিক আছে?
বাপ, আমার জন্য ডাক্তার দেখাতে হবে না, তোর চাচাকে বলে তোর জন্য একটা বিয়ে দেখতে বলিস, আর ওই kurbani ছাগলটা বেচে তোর বিয়ের খরচ করিস।
না মা, তোমার আমি রোগী দেখাবো, তোমার একটা কথা শুনবো না। মা আমি ছাগলে এক্ষুনি হাটে কেন, তুমি থাকো। চল আনমোল চ, হাটে যেতে হবে, চ চ। মা আমি আসছি।
ওই ছাগলওয়ালা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছাগল আপনার বাড়িতে ঠিক পৌঁছে যাবে। আপনি বায়না দিয়েছেন, আমার খেয়াল আছে, ওয়ালি আপনি ভাবেন না।
জানিস ভাই, যেদিন থেকে ব্যাপারী হয়েছি সেদিন থেকে শালার চোখে ঘুম নাই। এই শালার জীবন।
ব্যাপারী হলে মিথ্যা কথা বলতেই হবে, ওয়ালি অধৈর্য হলে হবে না। আরে ছাগলটা তো বেশ নারুস লুদুস, ছাগলটা বেচবে না? এ ভাই, এ ভাই, শোনো শোনো,
আসছি ভাই। আমাকে ডাকছেন ভাই, কি বলছেন বলেন।
তুমি ছাগল নিয়ে উঠে যাচ্ছ?
বড় ভাই, এই ছাগলটা হাটে বিক্রি করতে যাচ্ছি।
আরে ভাই, আমরাই তো ছাগল কেনার লোক, বলো তোমার ছাগলের দাম বলো।
ভাই আমার মায়ের তো বড় অসুখ, আমার মাকে কলকাতা নিয়ে যাব। ভাই আমার ছাগলে কুড়ি হাজার টাকা হবে না?
শালা পাগল নাকি? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ছাগল কুড়ি হাজার টাকায় দিয়ে দেবে, মাথা তার কাটা নাকি?
থাম, শালার পাগলকে আমি দেখছি। শোনো, তোমার ছাগলের দশ হাজার টাকা দাম পাবা, এর ঊর্ধ্বে পাবা না।
কি বলছেন বড় ভাই, এত বড় ছাগলের এত কম টাকা হয়?
দেখো, আর দুদিন বাদ দিয়ে kurbani, সববারই kurbani নেওয়া হয়ে গেছে, এখন তোমার ছাগল নিয়ে কি করবো?
ভাই আমার মায়ের খুব অসুখ, আমার টাকার খুব দরকার, আর কিছু টাকা বাড়িয়ে দেন না ভাই।
দেখো, এত করে যখন বলছো আর এক হাজার টাকা বাড়তে দেবো, এর উদ্ধার পারবো না।
ভাই, এই টাকাতে আমার মায়ের অপারেশন হবে ভাই?
হবে কি হবে না আমি কি করে বলবো? এগারো হাজার টাকায় দিলে দাও, নাহলে তুমি চলে যাও।
শোনো, এখন ঈদের সিজন, যে টাকাটা দিচ্ছে সে টাকাটা লাও, ঈদ বাইরে গেলে সে টাকাটাও পাবা না।
ভাই তাই করেন, না হলে মনে হয় আমার মায়ের অপারেশনটা হবে না।
এতে এগারো হাজার আছে, কই দাও আমাদের ছাগল আমাদেরকে দিয়ে দাও।
বাপু আজ বসান দিয়েছি।
আরে ভাই, আপনাকে এক মাস থেকে বলছে একটা ছাগল লাগবে, আমার ছাগল দিলেন না।
আরে মেম্বার সাহেব, আপনার জন্যই তো ছাগল নিয়েছি, এই দেখুন মার্কেটের সেরা ছাগল,
বাহ, খুব সুন্দর ছাগল, আমার পছন্দ হয়েছে। বড় দাম কত লিবা?
Kurbani chagol, দাম বেশি বলবো না, ছাগলও যেমনি সেরা দামও তেমনি সেরা। একদম চল্লিশ হাজার টাকা নিব,
দেখেন কুরবানি ছাগল, দাম দর বেশি করবো না, একদম পঁয়ত্রিশ হাজার দিব।
আটত্রিশ হাজারের কমে দিতে পারবো না।
ছাগল তো পছন্দ, যা হবে হবে, লিয়ালি। ঠিক আছে, আপনার দামই হলো, আমি টাকা দিয়েছি।
ঠিক আছে, টাকা দেন।
ঠিক আছে, এক্ষুনি আপনাকে আটত্রিশ হাজার টাকা ফোন পে মারিয়ে দিচ্ছি আমি, দেখে এলেন।
হ্যাঁ ঠিক আছে, লেন মেম্বার সাহেব, ছাগল আপনি নিয়ে যান।
ঠিক আছে, জান ভরা ছাগল পেলাম এবছরের কুরবানির জন্য।
ভাই আপনি যে বললেন এগারো হাজার টাকার বেশি হবে না, আপনি যে ওই কাকুর কাছে আটত্রিশ হাজার টাকা দিয়ে বেচলেন, ভাই আমাকে তিরিশ হাজার টাকা পুজো দেন না, আমার মায়ের খুব অসুখ।
আরে আমার ব্যবসায় আঘাত দিচ্ছে রে, বলে কিনা তিরিশ হাজার টাকা পুজো দে। ধর পাগল,
বড় ভাই, আমার মা মনে হয় বেশি দিন বাঁচবে না, আমার মাকে ডাক্তার দেখাতেই হবে, আর আপনি কিছু টাকা বেশি দেন।
তুই আর এক টাকা বেশি পাবি না, চল ফট।
মানুষ এত ঠকবাজ হতে পারে? আজ আমি সাদা সিধে বলে মানুষ আমাকে এইভাবে ঠকাবে? হে আল্লাহ, হে খোদা, তুমি এর বিচার করো খোদা। আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ তুমি এর বিচার করো খোদা, তুমি এর বিচার করো খোদা, তুমি এর বিচার করো।